সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আমি আবার চলে এসেছি আপনাদের পছন্দের গল্প নিয়ে আমার আজকের গল্প যতীনের জুতো কলমে সুকুমার রায় শুনতে থাকুন যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে যতীনের চটি লাগে প্রতি মাসে একজোড়া ধুতি তার দুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায় কোনো জিনিসেই তার যত্ন নেই বইগুলো সব মলার ছেঁড়া কোন দুমড়ানো স্লেটটা উপর থেকে নিচ পর্যন্ত ফাটা স্লেটের পেনসিলগুলি সর্বদাই তার হাত থেকে পড়ে যায় কাজেই ছোট ছোট টুকরো টুকরো আর একটা তার মন্দ অভ্যাস ছিল লেড পেন্সিলের গোড়া চিবানো চিবিয়ে চিবিয়ে তার পেনসিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল তাই দেখে ক্লাসের মাস্টার মশাই বলতেন তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল পাছে ছিঁড়ে যায় সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে চৌকার ডিঙ্গবার সময় সাবধানে থাকে যাতে না ঠক্কর খায় কিন্তু ওই পর্যন্তই দুদিন পরে আবার সেই যেই চটির মায়া ছেড়ে দূর দূর করে সিঁড়ি নামা যেতে যেতে দশ বার হোচট খাওয়া সব আরম্ভ হলো কাজেই এক মাস যেতে না যেতেই চটির একটা পাশে একটু হা করল মা বললেন ওরে এই বেলা মুচি ডেকে সেলাই করা না হলে একেবারে যাবে কিন্তু মুচি ডাকা হলো না চটির হাও বেড়ে চলে একটি জিনিসের যতীনের খুব যত্ন করতো সেটি হচ্ছে তার ঘুড়ি যে ঘুড়িটা তার মনে লাগতো সেটিকে সে সযত্নে জোড়া তাড়া দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখত খেলার সময়টা সে প্রায়ই ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত এই ঘুড়ির জন্য কত সময়ে তাকে তারা খেতে হয় ঘুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাত করত তার আঠা চাই বলে ঘুড়ির লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাটি দরকার হলে সে মায়ের সেলাইয়ের বাক্স ঘেটে রেখে দিত ঘুড়ি ওড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না সেদিন যতীন স্কুল থেকে বাড়ি ফিরছেন ভয়ে ভয়ে গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গেছে বই রেখে চটি পায়ে দিতে গিয়ে দেখে চটিটা এত ছিঁড়ে গেছে যে আর পড়াই মুশকিল কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না সে দু তিন সিঁড়ি ডিঙ্গিয়ে নামতে লাগল শেষকালে চটির হা বেড়ে গেল সমস্ত দাঁত বের করে ভেংচাতে লাগলো যেমনি সে শেষ তিনটা সিঁড়ি ডিঙ্গিয়ে লাফিয়ে পড়েছে অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে শুরু করে সরে গেল আর ছেঁড়া চটি তাকে নিয়ে সাই সাই করে শূন্যের উপর দিয়ে কোথায় যে ছুটে চললো তার ঠিক ঠিকানা নেই ছুটতে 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 চটি যখন থামল তখন দেখল সে কোনো অচেনা দেশে এসে পড়েছে সেখানে চারিদিকে অনেক মুচি বসে আছে তারা যতীনকে দেখে কাছে এলো তারপর তার পা থেকে ছেঁড়া চটি জোড়া খোলে নিয়ে সেগুলোকে যত্ন করে ঝাড়তে লাগলো তাদের মধ্যে একজন মাতব্বর গোছের সে যতীনকে বলল তুমি দেখছি ভারী দুষ্টু জুতো জোড়ার এমন দশা করেছ দেখো দেখি আর একটু হলে বেচারীদের প্রাণ বেরিয়ে যেত যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে সে বলল জুতোর আবার প্রাণ থাকে নাকি মুচিরা বলল তা না তো কি তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে ছোটো তখন ওদের লাগে না খুব লাগে লাগে বলেই তো ওরা মচমচ করে যখন তুমি চটি পায়ে দিয়ে দূর দূর করে সিঁড়ি দিয়ে উঠানামা করছিলে আর তোমার পায়ের চাপে ওর পাশ কেটে গিয়েছিল তখন কি ওর লাগেনি খুব লেগেছিল সেই জন্যই তো তোমাকে আমাদের কাছে নিয়ে এসেছে যত রাজ্যের ছেলেদের জিনিসপত্রের ভার আমাদের উপর তারা সে সবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই মুচি যতীনের হাতে চটি দিয়ে বলল নাও সেলাই করো যতীন রেগে বলল। আমি জুতো সেলাই করি না মুচিরা করে মুচি একটু হেসে বলল এ কি তোমাদের দেশ পেয়েছ যে করবো না বললেই হলো এই ছুত নাও সেলাই করো যতীনের রাগ তখন কমে এসেছে তার মনে মনে ভয়ও হয়েছে সে বলল আমি জুতো সেলাই করতে জানি না মুচি বলল আমি দেখিয়ে দিচ্ছি সেলাই তোমাকে করতেই হবে যতীন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসল তার হাতে সুচ ফুটে গেল ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ে ব্যথা হয়ে গেল অনেক কষ্টে সারা দিনে এক পাটি চটি সেলাই হলো তখন সে মুচিকে বলল কাল অন্যটা করব। এখন খিদে পেয়েছে মুচি বলল সে কি সব কাজ শেষ না করে তুমি খেতেও পাবে না ঘুমোতেও পাবে না এক পাটি চটি এখনও বাকি আছে তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে যেন আর কোনো জুতার ওপর অত্যাচার না হয় তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে তারপর আর কি কি জিনিস নষ্ট করো দেখা যাবে যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে সে কাঁদতে কাঁদতে কোনো রকমে অন্য চটিটা সেলাই করলো ভাগ্যিস এ পাটি বেশি ছেঁড়া ছিল না তখন মুচিরা তাকে একটা পাঁচতলা উঁচু বাড়ির কাছে নিয়ে গেল সে বাড়িতে সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে তারা যতীনকে সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল যাও একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও আবার নেমে এসো দেখো আস্তে আস্তে একটি একটি সিঁড়ি উঠবে নামবে যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো সে নিচে আসলে মুচিরা বলল হয়নি তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছ পাঁচবার লাফিয়েছ তিনটে করে সিঁড়ি ডিঙ্গিয়েছ আবার ওঠো মনে থাকে যেন একটুও লাফাবে না একটা সিঁড়িও ডিঙ্গবে না এতটা সিঁড়ি উঠে নেমে যতীন বেচারীর পা টনটন করছিল এবার আস্তে আস্তে উপরে উঠল আস্তে আস্তে নেমে এলো তারা বলল আচ্ছা এবার মন্দ হয়নি তাহলে চলো দর্জির কাছে এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে গেল সেখানে খালি দর্জিরা বসে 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 সেলাই করছে যতীনকে দেখেই তারা জিজ্ঞেস করলো কি কি ছিঁড়েছ মুচিরা উত্তর দিল নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে দর্জিরা মাথা নেড়ে বলল বড় অন্যায় বড় অন্যায় শিগগির সেলাই করো যতীনের আর না বলবার সাহস হল না সে ছুত সুতো নিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল সবে মাত্র দুফর দিয়েছে অমনি দর্জিরা চেঁচিয়ে উঠল ওকে কি সেলাই বলে খোলো খোলো অমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে খোলো খোলো শেষে সে একেবারে কেঁদে ফেলে বলল আমার বড্ড খিদে পেয়েছে আমাকে বাড়ি পৌঁছে দাও আমি আর কখনো কাপড় ছিঁড়বো না ছাতা ছিঁড়বো না তাতে দর্জিরা হাসতে হাসতে বললো খিদে পেয়েছে তা তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে এই বলে তারা তাদের কাপড়ে দাগ দেবার পেন্সিল কতকগুলো এনে দিল তুমি তো পেনসিল চিবোতে ভালোবাসো এইগুলো চিবিয়ে খাও আর কিছু আমাদের কাছে নেই এই বলে তারা যার যার কাজে চলে গেল শান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল এমন সময় আকাশে ব ব করে কিসের শব্দ হলো আর যতীনের তালি দেওয়া সাধের ঘুড়িটা গোৎ খেয়ে এসে তার কোলের উপর পড়ল ঘুড়িটা ফিসফিস করে বলল তুমি আমাকে যত্ন করেছো তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি শিগগিরই আমার লেজটা ধরো যতীন তাড়াতাড়ি ঘুড়ির লেজ ধরল ঘুড়িটা অমনি তাকে নিয়ে শো করে আকাশে উঠে গেল সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাচি নিয়ে ছুটে এলো ঘুড়ির সুতোটা কেটে দিতে হঠাৎ ঘুড়ি আর যতীন জড়াজড়ি করে নিচের দিকে পড়তে লাগলো পড়তে পড়তে যেই মাটিটা ধাই করে যতীনের মাথায় লাগলো অমনি সে চমকে উঠলো ঘড়িটার কী হলো কে জানে যতীন দেখল সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হয়েছে কিছুদিন ভুগে যতীন সেরে উঠল তার মা বলতেন আহা সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগানিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে সে ফুর্তি নেই সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই তা এলে এক জোড়া জুতো চার মাস যায় আসল কথা যতীন এখনো সেই মুচিদের আর দর্জিদের কথা ভুলতে পারেনি সমাপ্ত আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের ভালো লাগা ভালোবাসা ও সহযোগিতা আমার চলার পথের পাথেও বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের পাঠ শেষ করলাম